সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি সামনে সারিবদ্ধভাবে বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে এবং সামনে দেখছি একটি গরুর গাড়ি কিন্তু আনলোড হয়ে এপাশে আবার লোড হচ্ছে। আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। আমরা এপাশে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই, আসসালামু আলাইকুম। এগুলো কি আপনার গরু কালেক্ট করা? যাবে কোথায়?
এগুলো আমাদের মোহাম্মদপুর যাবে।
মোহাম্মদপুর। কারা কিনেছে?
এই যে ভাইগুলো
আমরা একটু ভাইজানের সাথে কথা বলতে চাই।
বড় ভাই আমার।
আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে এসেছিলেন?
আমরা আসছিলাম ঢাকা থেকে।
ঢাকা থেকে, মোহাম্মদপুর থেকে।
জি জি জি।
আচ্ছা, কয়টা কিনেছেন?
আমরা 15টা করে কিনেছি।
টোটাল 15টা।
জি।
আচ্ছা, কোথায় কোথায় কিনলেন?
আমরা ওই যে আমাদের এক ভাই আছে, যে কাউসার সাহেব, আমরা ওনাকেই দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, উনি আমাদের অ্যারেঞ্জ করে দিয়েছে।
ভাই আছে। আচ্ছা, কাউসার ভাই, হ্যাঁ হ্যাঁ, উনি অ্যারেঞ্জ করে দিয়েছে। আচ্ছা, কোথা কোথা থেকে কালেক্ট করলেন?
বাসা থেকে দিয়েছি 7টা,
ঠিক আছে,
বাসা থেকে 7টা,
হ্যাঁ, আর হাটে থেকে দিয়েছি 8টা,
গাড়িতে একটু কথা বলি।
হাটে থেকে হচ্ছে 8টা, টোটাল হচ্ছে 15টা।
8টা, এই টোটাল হচ্ছে 15টা।
আচ্ছা, আমরা আর একটু তথ্য নিতে চাই। বাসা থেকেও কিনলেন, হাট থেকেও কিনলেন, তাহলে দুই ধরনের একটা এক্সপিরিয়েন্স হওয়ার কথা। মানে আপনি মূলত স্যাটিসফাইড কোনটা মিলে?
দুইটাই হাটের থেকে কেনাটা একটু টাফ, বাসা থেকে কেনাটা একটু ইজি, কারণ বাসারটা হাটের থেকে অনেক গরু দেখে তারপর কিনতে হয়।
দুটাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সহজে দেখে শুনে বোঝা যায়।
বাসায় রেডি করা থাকে একটা লট, পছন্দ হলে আপনি একসাথে সবগুলো নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একসাথে কিনতে পারেন,
আর হাটে অনেক গরু দেখে দেখে তারপরে আপনার বেছে বেছে ওইখানে অপশনটা বেশি, হাটে
কিনতে হচ্ছে, ওখানে অপশনটা বেশি থাকছে।
রনি ভাই ছবি তুলবে তো,
তাহলে মোটামুটি বাসার যেটা সেটাই বেশি ভালো মনে হয়েছে, হাটে
না, হাটেও অপশন বেশি,
ওটাকে তুলে নেন
অপশন বেশি।
ওইখানেও কেনা যায়, বাসা থেকেও কেনা যায়, যার যেখান থেকে সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এগুলো সবগুলো কি মানে কুরবানি টার্গেট করে কিনেছেন?
হ্যাঁ, সবগুলি কোরবানি।
না। এখানে আমাদের কিছু কথা আছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের হলো কোরবানি, আমাদের একটা ফাউন্ডেশন আছে, তার নাম হলো মোহাম্মদী ফাউন্ডেশন।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদী ফাউন্ডেশন, হ্যাঁ,
হ্যাঁ, মোহাম্মদী ফাউন্ডেশন। হ্যাঁ, সেটা হলো আমাদের ইয়াসির আহমেদ সোবানি, এটার হলো উদ্যোক্তা, প্রতিষ্ঠাতা।
উদ্যোক্তা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা তার হলো ভাই ব্রাদার।
জি,
হ্যাঁ, তো এখানে উনি একটা মহৎ কাজ করতেছে।
হ্যাঁ
এটা হলো মিরপুরে। এখানে আমরা যে গরু দিয়েছি বেশিরভাগই হলো এখান থেকে তিনটা যাবে হলো আমাদের দান সৎকা উনি দিবে, এবং হ্যাঁ, এটা ওখানকার যে গরিব মানুষ আছে তারা পাবেন।
হ্যাঁ, দান সদকা, মানে কুরবানিতে দান সদকা বাবদ। আচ্ছা আচ্ছা,
আর বাকিগুলা হলো আমাদের হয় খালা মামা বড় ভাই বা এদের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারা যখন আমরা এই দরবারের জন্য বা এই ফাউন্ডেশনের জন্য এটা করতে গেছি, তখন তারা এইটা হলো আমাদেরকে দায়িত্ব দিছে, এবং তারা বলছে যে হলো আমাদের জন্য তাহলে এনে দাও, তোমরা যখন যাচ্ছ তাহলে হলো এনে দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা করা
সেই পরিপ্রেক্ষিতে এইটা করা। কিন্তু মূল হলো আমাদের হলো ওই ফাউন্ডেশনের জন্য নিয়ে আসা।
দান সদকা ফাউন্ডেশন জন্য নেওয়া।
তো তারপরে এই কাউসার ভাইয়ের সাথে আমরা
হ্যাঁ
হ্যাঁ, এই ব্যাপারে আমি একটু বলতে চাই যে বিশেষ করে কাউসার ভাই ভিডিও,
জি,
হ্যাঁ
আপনার করা ভিডিও দেখে আমরা ইন্সপায়ার্ড হয়েছি যে এই লোকের সাথে একটু যোগাযোগ করা দরকার, তারপরে আমরা ওনার সাথে কন্ট্যাক্ট আপনার ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে হলো সব মিলিয়ে আমার ভিডিও দেখে?
না, সে তার সাথে আমরা এক সপ্তাহ কথা বলছি।
আমরা অবশ্যই কৃতজ্ঞ আপনাদের প্রতি। হ্যাঁ
তারপরে লাস্টে হইলো
জি।
বৃহস্পতিবার রাতে তার সাথে একটা পর্যন্ত আমি শেষ কথা বলছি মনে হয়, তাকে ঘুম থেকে তো ঘুমে না, সে আসলে এটা তাকে বল কই ঘুমে, এবং তার একটা কথাতেই হলো আমরা ঢাকার থেকে এখানে আসছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চলে এসেছি। তো কি মনে হলো আসলে একটা কথাতে আসলেন,
না, উনি যে কথা দিছে যেটা we are satisfied, অন্তত আমি
না না, আপনি তো ভিডিওতে যা
স্যাটিসফাইড?
স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখছি আমরা প্র্যাকটিক্যালি এসে সেটাই পাই।
মানে উনি একজন হলে এরকম একটা ব্যাপারী, আজকে হাটে যে কষ্টটা করছে, আমরা তো বসেছিলাম, উনি যে কষ্টটা
সেটাই পেয়েছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বসেছিলাম। না, নতুনরা আসলে কেউ হাটে এই হ্যারাসমেন্টের জন্য ঢুকতে পারে না আর কি।
মানে উনি যে কষ্টটা করছে হলো এটা হলো মানে এটা উনি সামনে বলে বলতেছি না, বা উনার ইয়ে নিতেছি না, বা এটা কোনো না ওইটা, এবং উনি দামে অনেক কনসিডার করছে, সেটা হলো আমার এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি।
হ্যাঁ, কনসিডার করছে, পরীক্ষিত আপনারা কল্পনা করতে পারেন।
কারণ আমাদের তো কিছু রিকোয়ারমেন্ট ছিল, সেগুলা ওই উনি অন্য কোনো ব্যাপারই হলে আমরা যেটা বুঝি ওটা না করে বুঝাই দিতে পারে, কিন্তু উনি এটা করেনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি করে নাই, মোটামুটি স্বচ্ছতার সহিত আপনাদের সবকিছু কেনাকাটা দিয়েছে।
আমাদের যে রিকোয়ারমেন্ট, হ্যাঁ একদম একদম,
আচ্ছা, তাহলে বিষয় হচ্ছে তিনটা দান সদকা বাবদ এবং বাকিগুলো আত্মীয় স্বজন হয়তো বা কুরবানি টার্গেটে নিজের কাছে, তাহলে এগুলো কোনোটাই
হ্যাঁ হ্যাঁ একদম নিজের কাছে।
মোহাম্মদিয়া ফাউন্ডেশনের মাধ্যমে পৌঁছায় দেওয়া হবে।
পৌঁছাই দেওয়া হবে। আচ্ছা আচ্ছা,
আর উনি
একটু বিশেষ করে সবাইকে জানা যায় আমাদের মোহাম্মদিয়া ফাউন্ডেশন এই বছর থেকে আমরা কাজ শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা শাহপুর দরবার শরীফের একটা ফাউন্ডেশন, শাহপুর ইয়ে থেকে এই ফাউন্ডেশনটা আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের টার্গেট আছে যারা কোরবানি দিতে পারে না সেই সব লোকদেরকে খুঁজে খুঁজে বের করে আমরা কোরবানি মাংস, যাতে তারাও কোরবানি ঈদের আনন্দটা যাতে শেয়ার করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হেল্প করা, পৌঁছাই দিতে পারবে। আচ্ছা আচ্ছা, শেয়ার করতে
সবাই
সবার সাথে ওনাদের শেয়ার করতে পারে।
পারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শেয়ার করতে পারি, সেটাই আর কি।
বাগাবাগি করে নিতে পারি বা শেয়ার করতে পারি। হ্যাঁ, বিশেষ করে আসলে কাউসার ভাইয়ের কথা কি বলবো, উনি যথেষ্ট আমাদেরকে হ্যাঁ হেল্প করছে এবং যেটা কথা কাজে এক,
যথেষ্ট হেল্প করছে। না না,
ওনার সবচেয়ে বড় কথা হইছে আজকে হইলো এটা বলতেই হবে, হাটে কোনো একজন তাকে তার হয়তো পরিচিত বলছে যে হইলো যে আর তো দুইটা গরু আছে আর একটা ঢুকে দিয়ে দাও, তাতে ওটার ওনারা নিজেরা কোরবানি দেয়।
কথা এবং কাজে। হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
উনি বলছে যে আমি ওখান থেকে যে কথা দিয়ে আসছি সেই কথা ব্যবসা সব জায়গায় হয় না, হ্যাঁ ব্যবসা সব জায়গায় করবো না, ওনারা একটা মহৎ কাজে আসছে, আমিও দিছি, আমি যদি দিতে পারি
হ্যাঁ হ্যাঁ, হয় না, না তা ঠিক আছে,
আমাদের কন্ডিশন হচ্ছে দাঁতের গরু,
দিব, না দিলে একটা কম দিব।
দাঁতের গরু না, তা তো
দাঁতের গরু ছাড়া আমাকে দিবেন না।
হ্যাঁ এবার হ্যাঁ, এবং উনি তখন
অবশ্যই, যেহেতু কুরবানির বিষয়, অবশ্যই দাঁত ছাড়া তো সেটা।
না, অনেকে শিংটাকে কোরবানির একটা
বলছে দরকার হলে আমি একটা
হ্যাঁ,
মশলা
কম দিব,
জি জি জি,
হিসেবে নেয়, কিন্তু আমাদের দাঁতটা
টাকা কম নিব, কিন্তু
তাও
আচ্ছা, ওটা
আমি ওইটা করতে পারবো না।
দুই নম্বরে বা এটা করবো না,
করতে পারবো না। না ঠিক আছে, আমরা একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলি।
এবং আমাদের একটু কাজ ছিল, আমরা একটু শহরে গেছিলাম, ওনাকে হলো দুইটা গরুর দায়িত্ব দিয়ে গেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওইটা মানে আমরা কোনো টেনশনই করিনি, কিন্তু এসে আমাদের মন ভরে গেছে ওই দুটো গরু দেখে।
সুন্দরভাবে দুইটা কালেক্ট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও আমরা বাকি হলো সবগুলোই সময় ছিলাম, ওই দুইটার সময় আমাদের একটু কাজ ছিল, ওই দুটো ওনাকে দায়িত্ব দিয়ে গেছি, ইনশাল্লাহ উনি হলো ওই দুইটা মানে আমাদেরকে ইয়ে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ, মানে
এবং ওনার কালকে সকালে যখন খামারে আসি, আমরা একটু আপসেট ছিলাম, এত জার্নি টার্নি করে আসি, কিন্তু ওনার খামারের ওনার গরু দেখে একদম একদম মানে আমরা পুরোপুরি আবার রিচার্জ হয়ে গেছিলাম।
হ্যাঁ, পছন্দ হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো A to Z সব কিছু মিলে Satisfied.
A to Z, no problem.
ঠিক আছে,
ইনশাল্লাহ এখন থেকে একটু দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা গরুগুলি নিয়ে আমাদের ঢাকা পর্যন্ত মোহাম্মদপুর পর্যন্ত পৌঁছতে পারি।
সহি সালামতে যাতে পৌঁছাতে পারি এবং আপনাদের উদ্দেশ্য যাতে সম্পূর্ণভাবে কবুল হয়, আমরা সেটাই
না ইনশাআল্লাহ হয়, এটাই দোয়া
সেটাই
প্রার্থনা
করবেন।
সবার কাছে আমরা দোয়া করব।
করি,
আর
সফল হয় ইয়ে হয়
সফল হয়।
সবচেয়ে বড় কথা উনি ইয়াসির আহমেদ, উনি প্রতিষ্ঠাতা, ওনার
সেই
প্রতিষ্ঠাতা, উনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বর্তমানে।
জন্য যেন সবাই দোয়া করবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফি আমানিল্লাহ।
হ্যাঁ, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি অনেক বড়, তিনটা বড় কাজ নিছে।
হ্যাঁ
হ্যাঁ, হলো এটা একটা ফাউন্ডেশন, এটার আপনাদের অনেকগুলো আছে, এটা আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু হলো মহৎ হ্যাঁ আছে।
সামনের দিকে হয়তো আরো পরিসরটা বৃদ্ধি পাবে।
আমরা শীতের সময় শীতার্ত লোকদেরকে কম্বল দেই, রোজার সময় আমরা ইফতার
আচ্ছা, তাহলে আপনারা বিভিন্ন যে
হ্যাঁ, এবার
দেই,
দুর্যোগগুলো আসে
আমরা পয়লা
ঈদের সময় আমরা গরিব মানুষকে ইফতারের
যে সামাজিক বিতরণ করেন।
এগুলো পরে আসছে।
ব্যবস্থা করে দেই,
আচ্ছা, তার মানে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক, সব দুর্যোগে আপনারা
সব
হ্যাঁ, আছি আমরা ইনশাআল্লাহ।
আছেন,
কিছুতে আমরা
আমরা করোনার সময় উনি ইয়ে করছে, এবারও হলো রোজার সময় উনি অনেক এই ফাউন্ডেশনের মাধ্যমে, হ্যাঁ,
আপনাদের সংগঠন অনেক হেল্প করছে।
ইফতারি
আচ্ছা, আমরা অবশ্যই তার এই সৎ কাজের জন্য হ্যাঁ
আপনারা একটু সবাইকে জানাই দিন যে আমরা এই কাজে ইনভলভ আছি।
আর ওনার জন্য দোয়া করবেন সবাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওনার উন্নতি, হ্যাঁ।
তা আমরা একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলি। কাউসার ভাই, ভাইরা তো প্রশংসায় পঞ্চমুখ, কারণ আপনি ব্যক্তিগতভাবে কেমন পেয়েছেন বলেন?
বিষয় হচ্ছে ব্যবসা তো করতে হবে হিসাব করে।
হ্যাঁ
মসজিদ, মাদ্রাসা, এই যে এতিমখানা, এগুলা হিসাবটা ছাড়, কারণ সব জায়গায় ব্যবসা করা যাবে না, ব্যবসাটা ছাড় দিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ
কারণ এইগুলা জায়গাতে আমাদেরকে মরতে হবে, মানুষ তো মরণশীল, মরতে যেতে হবে, এইসব জায়গাগুলোতে মনে ছাড় দিয়ে করতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
মেইন জিনিসটা ওনাদের মেইন জিনিস হচ্ছে দাঁত লাগবে, দাঁত অবশ্যই মাসবি দাঁত, দাঁত হবে তারপর কথা, দাঁত না হলে কোনো কথা নেই।
দাঁত লাগবে, যেহেতু কুরবানির বিষয় এবং পছন্দের একটা বিষয় আছে। তারপরে কথা, দাঁত হবে, দেন তার একটা দামের লড়াই।
তা আল্লাহর রহমতে আমি আগে হাটে যাই চোখ দিলাম যে দেখি যে যেই রেঞ্জের গরু এই রেঞ্জের গরু কি মিলা যাবে না হবে না।
হ্যাঁ হ্যাঁ, মেলানো যাবে।
তাই হাটটা ঘুরে দেখলাম না যাবে, একটু কষ্ট হবে যাবে।
তারপরে কিনতে শুরু করলেন।
হ্যাঁ, কিনতে শুরু করলাম, কিনতে কিনতে মোটামুটি মনে করে কিনে শেষ করলাম। যে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তবে আমার বাড়িগুলা দিছি, যেগুলা দিছি এগুলা মনে করেন আমি কোনো লাভ করি না, কোনো টাকা কোনো টাকা লাভ নেই, আমার 10 টাকা লাভ হবে না।
লাভ করেন নাই, মোটামুটি সমান সমান বরাবর দিয়ে দিছে। আচ্ছা, তো এই যে মহৎ কাজে আপনি সেই শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, আপনি আসলে নিজেকে কেমন ফিল করছেন?
ইতিপূর্বে আরো দিছি, আমি নিজেকে গর্বিত মনে, ইতিপূর্বে আরো দুই জায়গায় দিছি এইগুলা কাজে।
গর্বিত ফিল করছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই ওনারা আসে আমার কাছে করে না, অন্য কোথাও না।
অন্য কোথাও না,
ইনারা হচ্ছে অন্য জায়গায়, ওনারা হচ্ছে অন্য জায়গায়।
অন্য জায়গায়। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আপনার এই পরিশ্রমে যাতে ভালো একটা ফলাফল আসে। তো আমরা একটু আসেন, আমরা একটু গরুগুলো দেখি। আচ্ছা, এই যে এটা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে?
এগুলা সব এগুলা হাটের গরু।
এইগুলো হাটের।
হ্যাঁ, এগুলা হাটে, যেটা হাটে।
এই দামটা বলা যাবে না? এটা কত হয়েছে?
হ্যাঁ, দাম কেন বলেছে? ওইটা 88,000, এটা আছে 83,500।
এটা 88। আচ্ছা থাক, ওটা রেস্ট করুন, রেস্ট করুন। এই পাশে দেখি আমরা, এইটা,
এইটা আর কি ওই যে ওইটা 1,38,000, 1,08,000।
এইটা, আর একটা ওপাশে আছে 1,38,000। এইটা, এইটা
এটা হচ্ছে 70,500, দুইটা।
70,500, দুই দাঁত, 70,500,
জি, এই যে এটা হচ্ছে কিনা 72, এটাও দুইটা, দুইটা।
72, তার মানে সবই দুই দাঁত, 72,000।
জি,
এ পাশে এটা
এইটাও মনে করেন এই 70,
70। আর
এটা তো ওই লোটের। আর ওইটা হচ্ছে কিনা 71,000।
ওই, আচ্ছা ওখানে পরে যাব। এটা, এটা
এটা হচ্ছে আমাদের প্যাকেজের গরু।
প্যাকেজের।
এগুলা হচ্ছে টোটাল হচ্ছে আমার হচ্ছে 60টা, 86,000 করে।
এটা কয়টা টোটাল? কয়টা? 60টা, মানে 86,000 করে।
এই যে একটা, এই যে একটা, জি, এই যে একটা,
এটা একটা, এটা একটা, এটা একটা,
এই যে একটা,
এটা একটা, 3 নাম্বার, এটা একটা,
4 নম্বর,
চার নাম্বার, চার নাম্বার। আর এখানে একটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
টাইম আছে তো কেমন চিল্লেন না।
আর এ পাশে কয়টা? এখানে একটা ছয় নাম্বার, ছয় নাম্বার। আর কোথায়? এখানে একটা সাত নাম্বার। তাহলে এগুলো হচ্ছে কত? 86,000 করে, 86,000 করে।
86
আচ্ছা, আর আছে মোটামুটি শেষ।
শেষ। টোটাল 15টা।
কত গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া তো আগা দিনে বলছিল মনে করেন 24 হয়তো 25, আজকে বলতেছে 26।
হ্যাঁ, দাম বাড়ে গেল।
তখন মনে করেন কোথা ছিল 14, গাড়ি এখন 17।
হ্যাঁ, ও মানে গাড়ির 17 তা ভাড়া, মানে গাড়ি ইয়ার সাইজটা বড় হয়েছে, ভাড়াটা একটু বেড়ে গেছে।
14 যা ভাড়া 17 তা ভাড়া। আমি ছোটটা কেন নেবো, বড়টাই নেবো। হ্যাঁ, বেড়ে যায় নাই, মনে করেন ভাড়াটা ওইটাই।
ওটাই।
মনে করেন 14 যদি নেই 26,000 টাকায় পড়বে, আর 17 যদি নেই 26-এ পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাকে 17টাই নিতে হবে।
আচ্ছা, 17টা ভালো, গরুগুলো ভালো মতো যেতে পারবে।
17টা ভালো, হ্যাঁ, খোলামেলাভাবে যাইতে পারবে, কেউ যদি শুয়ে শুইতেও পারবে
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এই ধরনের গরু যদি কেউ নিতে চায় সবসময় তো দেওয়া যাবে, সময় লাগবে,
ইনশাল্লাহ দেওয়া যাবে। তবে সময় ধৈর্য যদি ধরতে পারো তাহলে দিতে পারবো, কারণ তাড়াহুড়া করে গরু কিনা যাবে না।
দিতে পারবেন না? অবশ্যই
কারণ নিম্নে গরু কিনতে গেলে যদি এক গাড়ি গরু নেয় দু হাট মিলে কিনে দিতে হবে, তাহলে উনার আমার কোনো ক্ষতি হবে না।
দুই হাট মিলে কিনতে হবে, তাহলে রিজনেবল রেটে কেনা যাবে।
যদি উনি এক হাটে নিতে চায় উনার ক্ষতি হবে, হ্যাঁ, অথবা 1-1.5 হাজার টাকা জাম হতে পারে যদি ঠান্ডা মাথা 0175 8223 171।
রেট একটু হয়তো বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে বলেন তো একটু নাম্বারটা? 0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো আপনি A to Z সব কিছু এই যে হেল্প করে স্যাটিসফাইড?
অবশ্যই।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।